আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিছানার চাদরটা ময়লা হয়ে গেছিলো, এর জন্য চেঞ্জ করে নিলাম। ওই চাদরটা ধুয়ে দিব। তারপর চলে আসলাম টিউবওয়েল পরে, দেখি আপনাদের ভাইয়া একটা মুরগি নিয়ে আইছে। এটা হচ্ছে কক মুরগি। ব্রয়লার মুরগিটা খেতে ভালো লাগে না, এর জন্য বলছিলাম একটা কক মুরগি নিয়ে আসতে, তাই ড্রেসিং করে নিয়ে আসছে। তারপরেও হালকা কিছু লোম আছে, সেগুলো পরিষ্কার করে এখন কেটে ধুয়ে নেব। মুরগিটা আমার কাটা ধোয়া শেষ, এখন নিয়ে চলে আসলাম ঘরে, রান্না করব। আমি একটা মাটির কড়াই কিনছিলাম, আজ প্রথম সেই মাটির হাঁড়িতে রান্না করব। সব কিছু নিছি, লবণ, তারপরে হলুদ, শুকনা মরিচ, আদা এগুলো দিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিব। এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে মাখাইতেছি, এজন্য কড়াইটা নড়তেছে। আসলে ক্যামেরা ধরার মতো কেউ বাসায় নাই, আর আমি একা একাই ভিডিও করি, এর জন্য দেখেন কড়াইটা নড়তেছে আর কি। মাংসটা মাখায় রান্না করলে আমার কাছে মনে হয় বেশি মজা লাগে, ভালো লাগে। মাংসটা মাখানো শেষ, এখন একটু পানি দিয়ে রান্না করে নেব। মাংসটা বলক চলে এসেছে, এখন আমি 4টা আনাম রসুন দিয়ে দিতেছি। আসলে মাংসের ভিতরে আনাম রসুন দিলে খেতে ভালোই লাগে, আগে মনে ছিল না, এর জন্য এখন দিয়ে দিতেছি। আমি এই মাটির হাঁড়িতে প্রথম রান্না করতেছি, মনে অনেক ভয় যে ফেটে যায় কি না, এর জন্য কাঠের খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া দিতেছি, কারণ আগে কখনোই মাটির হাঁড়িতে রান্না করি নেই, এর জন্য ভয় লাগতেছে যদি ফেটে যায়। মাংসটা রান্না করে শেষ করে কিছু সিটরুটি বানিয়ে নিতেছি। আমার ছেলে সিটরুটি খেতে খুব পছন্দ করে, এর জন্য অল্প কিছু চাল ভিজিয়ে রাখছিলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এখন কিছু সিটরুটি বানাইতেছি। তারপরে চলে গিয়েছিলাম একটু মার্কেটের দিকে, কিছু চুড়ি বানাবো, এর জন্য চুড়ি বানানোর সব কিছু কিনে নিয়ে আসলাম। এখানে 6-7 পদের পাথর আছে, একটা আঠা আছে। তার সাথে ছেলের জন্য কিছু গেঞ্জি নিয়ে আসলাম, মানে দুইটা গেঞ্জি আর একটা প্যান্ট নিয়ে আসলাম। রোজার ঈদে শার্ট প্যান্ট সব কেনা হয়েছিল, আছে দুইটা পরে নাই, তারপরে বলতেছে যে না আমার নতুনটাই লাগবে, এর জন্য দুইটা গেঞ্জি একটা প্যান্ট নিয়ে আসলাম, শার্ট নেওয়া হয় নাই।
বিকালে কিছু কাপড় কাটে নিতেছিলাম। আসলে ঈদের আর বেশি দিন বাকি নাই, এর জন্য কাজেরও প্রচুর চাপ, এর জন্য জামা কাপড়গুলো কাটে নিতেছি। এদিকে আমার মুরগিগুলো চলে আসে, খাবার দেওয়ার জন্য চলে আসলাম। আমার ৯টা বাচ্চা ছিল মুরগির, সেখান থেকে দেখে একটা মারা গেছে। কিভাবে মারা গেছে সেটা বলতে পারবো না। মুরগিরে খাবার দিয়ে চলে আসলাম। আমি একটা লেবুর চারা লাগাইছিলাম, আমার মা আমাকে ৫টা লেবুর চারা দিছিল, তাই এই নদীর পাড়ে একটা লাগাইছি, বাঁচছে কিনা তাই দেখতে আইছি, দেখি বেঁচে গেছে। আর ওই দিকে একটা বাঁশের কুড়ুল লাগাইছে, সেটাও বাইসে গেছে দেখলাম। দেখেন নদীতে কত পরিমাণ পানি হয়েছে। এখন প্রতিদিনই বৃষ্টি নামে, তারপরে হালকা জোয়ারের পানিও আছে, এর জন্য নদীটা ভরপুর পানিতে। আজ।